হ্যালো গাইস, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। আজকে বানাবো তালের পোড়া পিঠে। তো প্রথমে তালটাকে ছড়ে নিতে হবে। এখানে যতটা পাকা তাল হয় ততটাই ভালো। পাকা তাল মিষ্টিও হয়, আবার কাতটাও অনেকটা বেশি হয়। এবার একটা বাটিতে পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিতে হবে, আর নিতে হবে সামান্য পরিমাণ খাবার লবণ আর পরিমাণ মতো চিনি আর নারকেল কুড়ো। সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এই তালের পোড়া পিঠেটা অনেক পুরনো দিনের রেসিপি, এটা আমার দিদা খুব ভালো বানায়। এবার অল্প অল্প করে তালের কাত দিয়ে মেশাতে হবে। পুরো মাখাটা তাল দিয়ে বানালে ভালো হয়। যাদের কাছে খুব বেশি তাল নেই তারা দুধ বা জলও ব্যবহার করতে পারো। এবার একটা বড় কড়াই নিয়ে নিতে হবে। কড়াইটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু নয়, অনেকটাই বড়। এবার উপর থেকে কলা পাতা দিয়ে দিতে হবে, আবার তার উপরে আরও একটা বড় কলা পাতা দিয়ে দিতে হবে। এবার হাতে ঘি নিয়ে সেই বড় কলা পাতাটার উপরে মাখিয়ে নিতে হবে। এবার অল্প অল্প পিঠের মিশ্রণ দিয়ে কলা পাতার গায়ে এভাবে থেসে থেসে দিতে হবে। চারিদিকে সমান পরিমাণ মিশ্রণটা যেন পড়ে, কোথাও কম বেশি হলে চলবে না। যদি কোথাও কম বেশি হয় এভাবে আঙুল দিয়ে দেখে নিতে হবে, আর অল্প অল্প করে চেঁচে নিয়ে সেই জায়গাটা পূরণ করে এভাবে সমান করে নিতে হবে। এবার নারকেল কুড়ো দিয়ে দিতে হবে সব দিকে সমানভাবে। নারকেল কুড়ো না থাকলে নাও দিতে পারো, এমনিও পিঠেটা করা যাবে। এবার ওপর থেকে আবারও কলা পাতা দিয়ে দিতে হবে। বেশ অনেকগুলো কলা পাতাই উপর থেকে দিতে হবে। এবার উনানে আঁচ করে কড়াটা বসিয়ে দিতে হবে। সাইড থেকে ফাঁকা করে এভাবে একেবারে তলায় জলটা দিয়ে দিতে হবে, পিঠের মিশ্রণের ভেতর যেন জলটা ঢুকে না যায়। এভাবে জল দিলে পিঠেটা তলায় লেগে যাবে না। এবার উপর থেকে যতটা সম্ভব আগুন দিয়ে দিতে হবে। নিচ থেকে তো আঁচ পাবেই, উপর থেকে যাতে পিঠেটা একটু পোড়া পোড়া হয় তাই এই ব্যবস্থা। এক ঘন্টা পর পিঠেটা পুড়ে গেছে। দেখো উপরটাও কত সুন্দর পুড়েছে, আর নিচ থেকেও অনেক জায়গায় পোড়া ধরে গেছে। দেখো পিঠেগুলো পিস করে কাটা হয়েছে, আর একদম কাছ থেকে দেখানো হচ্ছে কতটা সুন্দর হয়েছে, আর দূর থেকেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই তালের পোড়া পিঠে তোমরাও বানাও আর বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে।